যে নোবেল প্রাইজ পেয়েছেন সেটা কি আদেও সেটা নোবেল প্রাইজ সত্যিই পেয়েছেন, নাকি এটা বোকাস মারা হয়েছে বাংলাদেশি পাবলিকের কাছে? এটা কিন্তু বাংলাদেশি পাবলিক সেটা প্রশ্ন করছে না। যে নোবেল প্রাইজ জানেন তো এটা কিনতেও পাওয়া যায়, এটা যে আমেরিকা এটা একটা পাপ্পু একটা বসিয়ে দিয়েছে বাংলাদেশে, মানে সেখানে শেখ হাসিনা যদি তার পদত্যাগ করতে হয় তাহলে ছাত্র সংগঠনকে একটা উস্কানি দিতে হবে, উস্কানিমূলক তাদের ফান্ড করা হয়েছে, এটা জানেন আপনারা? যে ফান্ড করে শেখ হাসিনাকে দাবিয়ে দিয়ে তাকে পদত্যাগ করিয়ে ইউনূসকে বসানো হয়েছে। কারণ কি? তাদের বাংলাদেশের মধ্যে করিডোর করতে হবে, বাংলাদেশে এ করতে হবে। আপনারা বুঝতে পারছেন যে বাংলাদেশকে অবনতির পথে কিন্তু এই আমেরিকা কিন্তু বড় পদক্ষেপ চাল খেলে নিয়েছে, আপনারা নাকের ডগা দিয়ে খেলে নিয়েছে, আপনারা বুঝতে পর্যন্ত পারলেন না। এই মোহাম্মদ ইউনূসের যে নোবেল প্রাইজ পেয়েছেন, আপনারা যে এটা নিয়ে এত কিছু মন্তব্য করেন, বলেন নোবেল পেয়েছে অন্য কে পেয়েছে, নোবেল প্রাইজ কিনতে পাওয়া যায়, এটা আপনারা বুঝেন তো? এর সঙ্গে সঙ্গে যে সেনাবাহিনী এটা বলছে যে তাকে সেনা, আমি যেটা মনে করি সেনাবাহিনী তাকে গ্রেপ্তার করা উচিত, গ্রেপ্তার করা উচিত। তারা কিন্তু দেশটাকে যে ইউনূস বাংলাদেশটাকে যে পদে নিয়ে যাচ্ছে, অবনতির পথে নিয়ে যাচ্ছে, তাই আমি বলছি যে সেনাবাহিনী ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা উচিত। কারণ এর ভবিষ্যৎ কি হবে আপনারা বোঝেন? যে ডক্টর ইউনূস যারা আতঙ্কবাদী রয়েছে, যারা জেলে পোড়া ছিল, তাদেরকে কিন্তু ছেড়ে দিয়েছে। সে শাসনে আসতেই বাংলাদেশে তাদেরকে ছেড়ে দিল। বাহ বারে বাহ, এই বাংলাদেশকে খুব উন্নত, তাদেরকে তো ঢপ দেখানো হলো, তাদেরকে আশ্বাস দেওয়া হলো যে আমেরিকা বানাবো, বাংলাদেশকে সুইজারল্যান্ড বানিয়ে দেবো, এ থাইল্যান্ড বানিয়ে দেবো, হ্যাঁ এগুলো আশ্বাস দিয়েছে। এখন কি, এখন তো রিয়ালিটিটা আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশকে কি বানিয়ে দিচ্ছে, পাকিস্তান বানিয়ে দিচ্ছে। আপনারা বুঝতে পারছেন? আপনাদের ছাত্র সমাজরাই তো বলছে যে বাংলাদেশ কি পথে যাচ্ছে। আপনারা একবার দেখছেন যে আপনাদের নিজেদের পাবলিকরা কি বলছে? আপনাদের ওখানে দশ জনের মধ্যে দুজনের মতামত আলাদা হতে পারে, কিন্তু সেই আট জনের মতামত কিন্তু একই রয়েছে, আপনারা দেখছেন তো? এর সঙ্গে সঙ্গে যে আমি বলছি যে আওয়ামী লীগ যে রয়েছে তারা কিন্তু ফিরে আসতে পারে, এটা তারা ফিরে আসতে পারে। আওয়ামী লীগের যে শেখ হাসিনা ছিল সে কিন্তু অনেক ভালো ভালো কাজ করেছিল। তো আওয়ামী লীগকে ব্যান করার কথা ডক্টর ইউনূস বলছে, তো এটা কিন্তু পরিষ্কার, যদি আওয়ামী লীগ থাকে তাহলে কিন্তু ডক্টর ইউনূস কিভাবে প্রধানমন্ত্রী থাকতে পারবেন?
সে নিশ্চয়ই ইলেকশন হলে তাকে হারতে হবে, কারণ বুঝে গেছে ডক্টর ইউনূস তাকে সেনাবাহিনী কি পদত্যাগের একটা কথা বলে দিয়েছেন, ডিসেম্বরের মধ্যে ইলেকশন করতে হবে বলে দিয়েছেন। তো ডক্টর ইউনূস কি করবে এখন? ডক্টর ইউনূস তো ভয়ে এখন কাঁপছে যে হ্যাঁ এটা কি হলো না হলো। তো এখন কিন্তু ডক্টর ইউনূস বুঝতে পারছে যে দেশের যা পরিস্থিতি হয়ে গেছে, তো এখন যদি আওয়ামী লীগ থাকে তাহলে কিন্তু নিশ্চয়ই শেখ হাসিনা আবার রিটার্ন চলে আসতে পারে। তো শেখ হাসিনা আসবে কিনা এটা কিন্তু এখনো নিশ্চিত নয়, ভারতে এখানেই রয়েছে, তো ভারত পাঠাবে কিনা, ভারতের এখানে মোদি যে আছে নরেন্দ্র মোদি, তো সে বলে দিয়েছে যে আমরা দেশের সঙ্গে সেরকম কিছুই আমাদের কোনো আখ্যা নেই, তাদের কোনো রাগ নেই, তারা দেশের জনগণের সঙ্গে বন্ধুত্ব করতে চায়। তো সেখানে কিন্তু একটা বোঝা যাচ্ছে যে যদি সেখানকার বাংলাদেশে আওয়ামী লীগ আনতে চায় সেখানকার জনগণ, তো নিশ্চয়ই শেখ হাসিনা রিটার্ন আসতে পারে। তো এর সঙ্গে সঙ্গে ডক্টর ইউনূস যে বাংলাদেশকে দশ বছর পিছনে ফেলে দিচ্ছে, আপনারা বুঝতে পারছেন? ডক্টর ইউনূস দশ বছর কিভাবে পিছিয়ে দিল এই বাংলাদেশকে, আমি এ নিয়ে বিস্তারিত বলছি। যে ভারতের সাথে যে একটা ঝামেলার মধ্যে পড়ে গেল ডক্টর ইউনূস বাংলাদেশকে নিয়ে ভারতের, এটা আপনাদের বুঝতে হবে যে ভারতের চারিপাশ দিয়ে ঘেরা বাংলাদেশ, এই মাঝখানে বসে আছে, তার আশেপাশে কিন্তু সেরকম কোনো দেশ নেই মায়ানমার ছাড়া। তো মায়ানমারে বাংলাদেশের কোনো ব্যবসা ঠিক মতো হয় না, একমাত্র কিন্তু বাংলাদেশের এই ভারতবর্ষকে নিয়েই মিলে চলে চলতে হবে। তো ভারত কখনো কিন্তু বাংলাদেশকে কোনো আঙুল তুলে কোনো কিছু কথা বলেনি, তো বাংলাদেশকে কখনো বলেনি যে কিছু আঙুল দেখিয়ে। তাদের কিন্তু একটা শেখ হাসিনা যখন ছিল, ভারত আর বাংলাদেশের কিন্তু সম্বন্ধ একটু ভালো ছিল, তো অনেক কিছু ট্রেড হতো, ব্যবসা হতো, বাংলাদেশ থেকে এক্সপোর্ট হতো, ইম্পোর্ট হতো, সবকিছু ঠিক ছিল। কিন্তু যখনই ডক্টর ইউনূস চলে আসলো, তাদের একটা আমেরিকার ইসে দেখালো, আমেরিকা বানিয়ে দিব, এ করে দিব, ভারত বিদ্বেষী বয়কট করব, এই রপ্তানি তারা ইম্পোর্ট করা বন্ধ করে দিল। তারা চায়নাতে চলে গেল লাফ দিয়ে ফড়িং এর মতো উড়তে উড়তে, আবার ওখানে গিয়ে বলে দিচ্ছে যে সেভেন সিস্টার তারা নাকি বঙ্গোপসাগরে কোনো কিছু পায় না। হ্যাঁ, আপনার চায়না কি তার বড় বাবা আপনার মাথায় হাত দিয়েছে, আর এদিকে আমেরিকা আপনার মাথায় হাত দিয়েছিল তো উঠছিলেন, এখন তো হাত তুলে নিয়েছে, এখন কি করবেন? এখন বুঝতে পারছেন যে আপনি কোন দিকে চলে গিয়েছেন? সেখানকার জনগণই আপনাকে কি বলছে, এখন আন্দোলনের মুখে পড়ে যাবে। তো তো সেখানে যে যারা বাংলাদেশিরা এই ইন্ডিয়াতে আসতো, চিকিৎসা করতো, ইন্ডিয়াতে চিকিৎসা খরচাটা অনেক কম পড়তো, তো তারা তো বাসে করে বা গাড়িতে করে তো বাংলাদেশ থেকে ইন্ডিয়ার মধ্যে চলে আসতো। তো আপনারা অনেকজনই নিশ্চয়ই বলছেন যে ভারতের মধ্যে আমরা কেন যাব, ভারত তো আমাদের শত্রু দেশ। তো শত্রু দেশ ঠিক আছে মানলাম, আর ভারত কখনো আপনাদের সেভাবে শত্রু দেশ মনে করে না। তো আপনারা যেহেতু মনে করেন, তো আপনারা যদি থাইল্যান্ড বা ইন্দোনেশিয়া বা সুইজারল্যান্ড, আমেরিকা এগুলোতে যান, প্লেনের খরচা বুঝতে পারছেন যে কত লাগবে? এখান থেকে যেতে না যেতেই নাই নাই করে মনে করেন যে যেতে আসতে চল্লিশ চল্লিশ পঞ্চাশ ষাট এরকম হাজার টাকা লেগেই যাবে, লেগেই যেতে পারে। যাওয়া আসাতেই যদি খরচাটা এরকম হয়, তো আপনি চিকিৎসা করবেন কি করে? না হয় অনেকজন করেও নেবে, তো অনেকজন তো সবার সামর্থ্য তো এক হয় না। আপনাকে তো বুঝতে হবে বাবা যে সবার সামর্থ্য কিন্তু এক নয়। তো ভারতবর্ষে যারা চিকিৎসার জন্য আসতেন তারা কিন্তু গাড়িতে গাড়িতে করে কম খরচের মধ্যেই চলে আসতেন। তো ভারতের মধ্যে চিকিৎসা পেত বাংলাদেশ, এটা কিন্তু বাংলাদেশের জন্যই ভালো ছিল। তো ইন্ডিয়ার কোনো সেরকম একটা লোকসান হবে না। ইন্ডিয়ার মধ্যে এত জনবহুল একটা দেশ, এর মধ্যে আমাদের যা জনসংখ্যা আছে, তো মানুষকে আমাদের প্রয়োজন, আমাদের মানুষের প্রয়োজন নেই। তো এটাও কিন্তু বাংলাদেশকে একটু বোঝার দরকার। আমি দেখেছি যে বাংলাদেশের বেশিরভাগ মূর্খ পাবলিকরা রয়েছে যারা এটা নিয়ে, তারা কিন্তু যুদ্ধ করতে পারবে না কখনো। তো ফেসবুকের মধ্যে কিন্তু যুদ্ধ তো ভারত ভারতকে হারিয়ে দিবে, কিন্তু অরিজিনালি যুদ্ধ করার তাদের অকাতটা নেই। তারা কিন্তু ফেসবুকে পর্যন্ত যুদ্ধটা করতে পারে। কমেন্টস এর মধ্যে দেখবেন তাদের একটা যুদ্ধ তীর উঠছে, এদিক ওদিক তীর পড়ছে, কিন্তু ফেসবুকের মধ্যে এটা সীমিত রয়েছে। তো এরা কিন্তু রিয়েলিটিতে এটা কিছুই না। তো এর সঙ্গে সঙ্গে কিন্তু যে ইউনুস আছে তে কিন্তু হিন্দু মুসলিম করে, হিন্দু মুসলিম করে তারা বিরোধ করে। তো এটা কিন্তু ইউনুসের একটা ব্যর্থতা বলতে পারেন যে জাতি জাতি নিয়ে পড়ে থাকে এই ইউনুস। আর এর সঙ্গে সঙ্গে গ্রামীণ ব্যাংক নিয়ে কিন্তু একটা বাংলাদেশকে বড় আশ্বাস দেখিয়েছে, আমি তো বাণিজ্যের মধ্যে এই গ্রামীণ ব্যাংক করেছি। শেখ হাসিনা তো কয়েকদিন আগে একটা ভয়েস রেকর্ডের মধ্যে বলে দিয়েছে যে শেখ হাসিনা কিভাবে তাকে হেল্প করেছে, গ্রামীণ ব্যাংক করতে কত টাকা লোন দিয়েছে ইউনুসকে, এই আমেরিকার থেকে এসেছে এই বাংলাদেশ সামলাবে। তো বাংলাদেশ তো বেঁচে খাওয়ার জন্য ইউনুস আসছে, আপনারা এটা বুঝতে পারছেন না। দাঙ্গা দমন তো করতে পারছেন না ইউনুস সরকার, তো আপনি কি কি প্রধানমন্ত্রী হবেন? হ্যাঁ, দাঙ্গা আপনি আটকাতে পারছেন না, হ্যাঁ, আপনি দেশ সামলাতে পারছেন না, চুরি চামারি সব বেড়ে যাচ্ছে, চোর ওখানে বেড়ে যাচ্ছে, আতঙ্ক বেড়ে যাচ্ছে, যা তা কর্মকাণ্ড হয়ে যাচ্ছে এই বাংলাদেশে, আপনি তো কিছু করতে পারছেন না। আর এর সঙ্গে সঙ্গে যে বাংলাদেশে যে নাহিদ ইসলাম, যে ছাত্র সংগঠনের যে ছিল নাহিদ ইসলাম, তার কিন্তু কণ্ঠটা একটু ডাউন হয়ে গেছে, ঝুঁকে গেছে। ইউনূসের একদম ছায়াছত্র সঙ্গী ছিলেন এই নাহিদ ইসলাম।
এই নাহিদকে কিন্তু তাকে কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না, তিনি লুকিয়ে গেলেন কেন? এখন কিন্তু নাহিদ ইসলাম বুঝতে পারছেন যে ডক্টর ইউনূসের সঙ্গে ছায়া ছত্র হয়ে থাকলে কিন্তু আমার রক্ষা নেই, ডক্টর ইউনূস তো পদ ত্যাগ করতেই লাগবে, এটা তো বুঝতেই পারছেন। তো ডক্টর ইউনূসের সঙ্গে সঙ্গে থাকলে না হয় নাহিদ ইসলামেরও কিছুটা হয়ে যেতে পারে। তো এটার কিন্তু আতঙ্কের মধ্যে নাহিদ ইসলাম পড়ে গেছে। তো এটা কিন্তু আমি বুঝতে পারছি যে তাকে কিন্তু এখন দেখতে পাওয়া যাচ্ছে না। এছাড়া যে ছারাসি যে আলম আছে, ভারত বিদ্বেষী কথা বলতো, তাকেও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না। তারা চুপ হয়ে গেলেন কেন? হ্যাঁ, তারা চুপ হয়ে গেলেন কেন? সারজিস আলম যে রয়েছে তাকে দেখতে পাওয়া যাচ্ছে না কেন? সে তো ভারত বিদ্বেষী, এত কিছু বলতেন, এত কিছু, এখন তো ভারতই আপনাদেরকে বিদ্বেষী করে দিয়েছে, আপনাদের ট্রান্সপোর্ট, তাদের এক্সপোর্ট সবকিছু বন্ধ করে দিয়েছে। এখন ভারতই আপনাদেরকে বয়কট করে দিল। এখন আপনারা, আপনাদের যারা ব্যবসার মধ্যে জড়িত নয় তারা না হয় ফেসবুকের মধ্যে খুব ভালো হয়েছে ইউনুস ইউনুস করছেন, তো যারা ব্যবসা করছে তাদের কাছে আপনি একবার খবর নিয়ে দেখেন তো তারা খুশি আছে কিনা, তাদের ব্যবসা কেমন রমরমা চলছে কিনা, হ্যাঁ তারা খাওয়া পাচ্ছে ঠিক করে কিনা। তো এটা কিন্তু ফট করে চট করে একটা হয় না কোনো কাজ। আপনারা ভাবছেন যে ভারত আপনাদেরকে বয়কট করে দিল, ট্রান্সপোর্ট বন্ধ করে দিল, ওই রোড লাইন দিয়ে সেভেন সিস্টারে ব্যবসা করতে পারবেন না, তো আপনাদের কোনো ক্ষতি হবে না, অনেক জনই ভাবছেন হয়তো। তো এই জিনিস কিন্তু এই দুই তিন দিনের মধ্যে আপনারা বুঝতে পারবেন না নিশ্চয়ই। এটা কিন্তু আস্তে আস্তে দেশের ইকোনমিকে ধ্বংস করতে থাকে। তো আপনারা এটা পরে বুঝতে পারবেন যখন দেখবেন যে আপনারা কোনো ফ্যাক্টরিতে কাজ পাচ্ছেন না, যারা কাপড় জামা কোম্পানিতে কাজ করে, প্লাস্টিকের পণ্যতে কাজ করেন, যারা অনেক কোম্পানিতে কাজ করেন যেগুলো ভারতের দ্বারা বেষ্টিত রয়েছে, ভারতে এক্সপোর্ট করে তাদের মুনাফা হয়, তো সেই ফ্যাক্টরিতে দেখবেন তাদের চাহিদা কমে গেলে অটোমেটিক তাদের কর্মসংস্থার কাজ বন্ধ করে দেবে। তারা বলবে যে আমাদের কাজ নেই, এখন আমরা এক্সপোর্ট করতে পারছি না, টাকা পাচ্ছি না, তো আমরা কিভাবে কোম্পানিগুলো চালাবো এখন। তো এটা কিন্তু বাংলাদেশের মধ্যে একটা বড় ইম্প্যাক্ট পড়তে চলেছে। তো তারা কিন্তু যারা বুঝতে পারছেন না নিশ্চয়ই পরে বুঝতে পারবেন, তখন আমার এই চ্যানেলে এসে আবার কমেন্টস এর মধ্যে ধন্যবাদ বলে যাবেন যে আমরা জানতাম না, জেনে গেলাম। তো এর সঙ্গে সঙ্গে আমি আরেকটাও কথা বলে দিই যে সেখানকার আপনাদের যে ছাত্র সমাজ রয়েছে, ছাত্ররা রয়েছে, যারা এই দেশ স্বাধীন নাকি আপনাদের দ্বিতীয়বার দেশ স্বাধীন হয়েছে, সেখানে আহ ছাত্র সমাজই কিন্তু বড় একটা পদক্ষেপ নিয়েছিল, বড় একটা রোল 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 ছিল তাদের একটা, বলতে পারেন যে তারাই হলো দেশটা স্বাধীন করেছে। তারা বলছে এই দেশ স্বাধীন হয়েছে, এবার আমাদের দেশ সুইজারল্যান্ড বা আমেরিকা হতে চলেছে। তারাই কিন্তু এখন বলতে বলছে যে হাসিনা, শেখ হাসিনা যে ছিলেন সেই ভালো ছিল।
তখনই ভালো ছিল। এখন ডক্টর ইউনুস এসে কিন্তু আমাদের পতনের মুখে পড়তে হচ্ছে। আমাদেরকে দেশের মধ্যে চোর চামারটা বেড়ে গেছে, অনেক কিছু ঘটনা ঘটছে। তো আপনাদের ছাত্র সমাজে কিন্তু আপনারা ভিডিওর মধ্যেই দেখেন না কেন, যে অনেক ভিডিও না হয় আসতে পারছেন না, আপনারা দেখেন, আপনাদের দেশে খবর খোঁজ নেন। আমরা ইন্ডিয়া থেকে আপনারা এত এত কিছু জেনে যাচ্ছি, আপনারা একটু খোঁজ খবর নিয়ে দেখেন। তো সেনাবাহিনীর যে বক্তব্য এসেছে যে ডিসেম্বরের মধ্যে বাংলাদেশকে একদম সুনিশ্চিত করতেই হবে যে ভোটটা করাতে হবে, ডক্টর ইউনুসকে যে পাপ্পু হিসেবে তাকে বসানো হয়েছে ভোট নির্বাচনের জন্য, সেটাই যদি হয়, তো এই ডিসেম্বরের মধ্যে যদি এটা না হয় তাহলে কিন্তু ডক্টর ইউনুসকে বড় সমস্যার মুখে পড়তে হবে। সেখানকার সেনাপ্রধান যে রয়েছেন ওয়াকারুল জামান যে রয়েছে, সে কিন্তু পরিষ্কারভাবে ইউনুসকে বলে দিয়েছে। আর ইউনুস এখানে একটাই কথা বলছে, আমাকে ঠিকমতো দেশ যদি না চালাতে দেন তাহলে তো আমাকে পদত্যাগ করতে হবে। এটা কি কথা হলো? আপনাকে আপনি তো বুঝেই গেছেন যে আপনি দেশ চালাতে পারছেন। তো আপনাদের এই নিয়ে কি মতামত রয়েছে আপনারা কমেন্টসের মাধ্যমে জানান। আপনারা দেখছেন Ashimtv, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।